Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
সুস্থ ও কার্যকর জাতি গঠনে খেলাধুলার বিকল্প নাই, ফাইনাল খেলায় বললেন মোহাম্মদ আশরাফুল। হৃদয় রয়্যাল কিং চ্যাম্পিয়ন। সুস্থ ও কার্যকর জাতি গঠনে খেলাধুলার বিকল্প নাই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। তিনি আরও বলেন, যে জাতি খেলাধুলায় যত এগিয়ে সে জাতি বিশ্বের দরবারে সম্মান, পরিচিত ও গ্রহণযোগ্যতায় এগিয়ে থাকে। বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নের চম্পকনগর আরিফ বিল্লাহ স্মৃতি ক্রিকেট একাডেমির আয়োজনে ছয়টি দল নিয়ে প্রিমিয়ার লিগ দুই হাজার বাইশ টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার টুর্নামেন্টের ফাইনাল খেলায় উপজেলার শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। খেলায় অন্যান্যের মাঝে আরও উপস্থিত ছিলেন চম্পকনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী, বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এস এম কামরুল হাসান শান্ত, দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম চৌধুরী, সদস্য সাংবাদিক শাহনেওয়াজ শাহ, বিজয়নগর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আব্দুল খালেক দস্তগীর, বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি জাহাঙ্গীর আলম রমজান, যুব ও ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, সমাজসেবক আমির খাঁ, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হৃদয় আহমেদ সহ আরও অনেকে। ফাইনালে হৃদয় রয়্যাল কিং তেরো রানে গোল্ডেন জিম ইলেভেনকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। ফাইনাল খেলায় ম্যান অব the match হন মোহাম্মদ বাদল এবং ম্যান অব the tournament নির্বাচিত হন রাসেল খান। বিজয়নগর থেকে শাহনেওয়াজ শাহ, নবীনগর তিতাস টিভি।
যেন সুন্দর করে খেলাটা সুশৃঙ্খলভাবে চলতে পারে এবং ক্যামেরাম্যানদেরকে, প্রেস মিডিয়া সবাইকে আমি সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করছি।
যুগ্ম সাধারণ সম্পাদক সহ আরো নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে যে সুন্দর পরিবেশে একটি খেলা উপহার দিচ্ছেন আমাদেরকে, আমরা আশাবাদী সামনের দিকে এরকম ভাবে বিভিন্ন খেলা, ক্রিকেট সহ ফুটবল, ব্যাডমিন্টন, ভলিবল সহ যে কোনো খেলা আছে, আমরা চাই সুন্দরভাবে একটি পরিবেশের মাধ্যমে এই ভাতেহারিয়া ফুটবল, ভাতেহারিয়া শেখ রাসেল মিনি স্টেডিয়ামে সবসময় একটি খেলাধুলা থাকবে, এটা আমরা আশাবাদী। আমরা যারা এই খেলা আয়োজন করবেন তাদেরকে চেয়ারম্যান সহ আমরা যারা উপস্থিত আছি আমাদের মধ্য থেকে সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এখন আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য, তার ভাবমূর্তি ব্যক্ত করার জন্য আমি চম্পক বিজয়নগর উপজেলার সম্ভাব্য সভাপতি প্রার্থী।
ধন্যবাদ রানার টিমের ক্যাপ্টেন মোহাম্মদ রুবেল ভাই।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।